নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো লঙ্কা ভেজে নিলাম, মশলাগুলো সব হালকা করে ভেজে নিয়েছি। এই যে আমগুলো 1 ঘন্টা রোদ খাইয়ে নিয়েছি, নেওয়ার পরে মশলাগুলো সব গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়ার পরে আজকের এই গরমে বানিয়ে রাখবো আমের আচার। আচারটা আজকের আমি বানাবো না, বানাবে আমার শাশুড়ি। চলো দেখো আমরা আমের আচারটা বানাচ্ছি। বেশ অনেকটাই বানাচ্ছি, সারা বছর জমিয়ে খেতে হবে, তাই না? তো চিনিটা ভালো করে আগে গলিয়ে নেওয়ার জন্যে আগুনে দিয়ে দিল। ভালো করে চিনিটা একটু গলে আসার পরে আমগুলো দিয়ে ভালো করে চিনি শিরাতে আমগুলো ভালো করে রস রস হয়ে গেলে, নরম হয়ে গেলে, দেখো নরম হয়ে গেছে আমার আমগুলো। এবারে যে ভেজে রেখে দেওয়া মশলা গুঁড়োগুলো আছে সেই মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে বেশ অনেকটাই তো করা হয়েছে, বেশ অনেকটাই দিতে হলো। মশলাগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে, গরম কিন্তু এটা সঙ্গে সঙ্গে খাওয়া যায় না, ঠান্ডা হলে আরও যদি 2-4 দিন পর যদি জিনিসটা ভালো মজে আসে খেলে কিন্তু দারুণ লাগে। তোমরা বাড়িতে ট্রাই করে খেয়েও দেখো, এই গরমের দিনে দারুণ লাগে। আমার তো হেভি লাগে। তোমাদের কার কার আমের চাটনি ভালো লাগে বলো? টক মিষ্টি ঝাল চাটনি। দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পরে পুরো জেলি জেলি টাইপের হয়ে গেছে। আরও এটা যদি দুদিন রেখে খাওয়া যায়, উফ, তো দেখেই জল আসছে মুখে। আমার টক ঝাল মিষ্টি আমের আচার রেডি। রোজ দুপুরে খাওয়ার পরেই খাবো, খুব মজা হবে। তোমরা বলো কিন্তু কেমন হয়েছে।